গাড়ি যদি কালকে পাইয়ে যাই তখন যে কোনো সময় গাড়ি চলে আসতে হবে, ঝামেলা।
এই আয় আয় এই আসো আসো বসো।
ও জিল্লু মালদে
মালদে
মাল দে মাল দে।
তুই কই ফিডার দে,
ও দেখো সামনে আদা গাছ
বুঝছিস? তুই কই জিল্লু ফিডার দে,
তুই তো ভাত খাস।
আমি ওকে ভাত দে।
কি মা,
হুম কদা
কুয়াদা।
ওই যে
তুই তো তাক মাকে খুশালে কেন যাই।
কদা
এই ওই যে আ
ওই যে ওই যে ওই যে
ওরে
ওই যে কুড়া।
এই জাতা গাছ দেখতেছিস না?
ওই যে লম্বা বাঁশের মতো, এই যে বাঁশের মতো এটা।
কি জ্বালা! এই যে এই যে এই যে এই যে এই যে
ধরো আরে ধরো
এমনি ধরে এই দাও, ভেঙে যাবে না। উপরে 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 দাও।
ও আর উপরেতে
দেখ দে।
আরে উপরে ধরে জ্বালা। এই উপরে বুটা ছিঁড়ে যাবে না, বুটা ছিঁড়ে যাবে না।
একজন দুইজন লাগছে।
উত্তর। ও মামি এ কি?
আই সরে
এই বামি দেন, এই চলবেন না এগুলো।
আমার গাছ।
আ গাছ দিছে,
আরে আল্লাহ,
হ্যাঁ কত গাছ আছে,
এই গাছের তো কন্তাই চাল্লাই জানে, তুমি কাটলে গেলে গিয়ে
এই দুটো গাছ ছিল,
আরে যা না, ছিঁড়া লাগবে না,
আর দড়িতে বেঁধে দাও।
দড়ি দিয়ে
ছিঁড়া লাগবে না, ওই অন্য
আরে আর কাটা লাগবে না।
কষ্টের দিলা রেডি।
বুটা ছিঁড়েছে। যা
করছি দেখি দেখো।
কুমড়ো কুমড়োটা আপনার মুখ।
কষি বসি কি স্যার আবার কষি যা।
এই সর সর, ওই যে টাক দেখাচ্ছে, শুধু
সত্যি কথা এটা। এই দেখো দুটা কুমড়া, কুমড়ো দুটো।
দেওয়া যাচ্ছে না, এই যে টাকই আসতেছে বারবার।
এই দাঁড়া, জবা ফুল গাছ দেখো, আসো।
কই ওই যে।
না রে, আমি
আরে আসতে
কি করবা?
পরে পিঁপড়ে তোমার তোমাদের
ডালও নেবো, একটা ফুলও ছিড়বো। কোন জায়গা জন্য একটা চাল কুমড়ো আমি দেখলাম।
কি সুন্দর কত ফুল ধরে রয়েছে।
আর একটাও আছে লাল।
এই ফুল ফুল নেন, জুম করেন। আরে বাড়ির ওই
হম,
এই যে এই যে এই ওই যে এই যে চাল কুমড়ো।
পাশে তো কতগুলো ফুল।
এটা গাছ কুমড়ো, চাল কুমড়ো না, এটা গাছ উঠছে না, গাছ দিচ্ছে না, গাছ কুমড়ো।
দাও কাটো।
আর ডাটা আমার কি কাটে নিতে হবে? ওর মধ্যে আমি যাবো।
গাছা
হুম
ডাটা ভালো লম্বা আছে,
এই আবার গেঞ্জি উঠে ফেলতেছে আরেকজন, দেখ।
আপনার আসতে করতে আসতে
ভালো লম্বা আছে।
এতক্ষণ আমাকে কইছিল রীতি আ
ক্রিকেটের
দেখো
কোনটা কই দাও?
এই যে এই যে মোটা একটা, হ্যাঁ দেই দেই কাটতেছে নেই।
সেজো মামার হাতে লাগানো একদম ফ্রেশ ডাটা, তো আমার ননদ রীতি ও নিজের হাতে কেটে দিচ্ছে। এগুলো আমরা বাড়িতে বেলনগর নিয়ে যাব,
ও ভাবি,
কিছু ডাটা ঢাকায়ও নিয়ে আসব।
হুম
বাগানে যাওয়ার কথা ছিল না।
অনেক ডাটা ধরে আছে,
কবে তো বাগানেই তো
বাগানে
মামা এবং মামি খেয়েও শেষ করতে পারে না,
আছি।
হ্যাঁ, এই বাগানে নাই।
অনেকে এখান থেকে নেয়, আমরাও নিয়ে যাচ্ছি।
তা
আর এর আগে তো দেখলেনই মিষ্টি কুমড়া পারলাম, চাল কুমড়া ওরফে গাছ কুমড়া কেটে নিলাম।
যাওয়া নেই ধরে।
ও ভাবি চলে।
হুম হয় যাবো, ওটা পরে পরিষ্কার করবানে। এটা কি গাছ রে? ওই যে গাছ আলু।
কি মিষ্টি কুমড়ার ডগা, যা মামির সব ডগা মগা নিয়ে এসছে। ও স্যার ওই নিয়ে
মাশাল্লাহ অনেক কুমড়া ধরবে দেখো। এই যে
তুমি তো কোন জায়গাতে কোনটা ভেঙে ফেলাইছো আল্লাহ জানে।
হ্যাঁ রে তাও তো কথা।
এই জায়গা
ভাবি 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 কি এনেছেন?
চুপ কর, ওই যে সামনে
ও শোনা, ও ওটা থাকবেই।
এই যে
কি থাকবে?
এ যত কাটবে আগা ওখান দিয়ে আরো বেরোবে নতুন।
হুম,
তো বাবা এর ভিতর কেমনে ঢুকবো?
ঢোকা লাগবে না।
গোসল করবেন?
করবানে। হুম হুম
এই যে শক্ত তো এগুলো, এগুলো নিচ্ছ কি জন্য?
আগার দিক দিয়ে নাও, ওগুলো শক্ত না, ওরম লাগে। অত না অত না, আরো কম। হ্যাঁ
কাঠ দিছে মনে হচ্ছে যে ই কুকু আসছে।
গরম ভিড় হয়ে গেছে তিন চার দিন। গরমের মধ্যে মানুষ মরতেছে আর একজন তুই দাঁড়াই রয়েছে। হুম কেন এত দেরি লাগে? ও ভাবি তাড়াতাড়ি আসেন, গরমে তো চাপ
কে কি হয়েছে?
তোর গরম লাগতেছে, তুই ঘরে
হয়ে যাচ্ছে।
গরমে তো তাক দিতে যাচ্ছে বলে।
তোর কইছে না এই জায়গা থাক।
ডাঁটা শাকের পাতাগুলো দেখতে ভালো না, অর্থাৎ পাতাগুলো নষ্ট হওয়া, তো এগুলো ফেলে দিয়ে শুধু ডাঁটার অংশটাই আমরা রাখবো খাওয়ার জন্য। আর এখন আমি চলে এসেছি এখানে খারকোল কাটার জন্য। আমাদের গ্রামের ভাষায় এটাকে খারকোশ বলে, খারকোশ কচু। তো এইটা এখন পারতে কাটতেছি। তো অনেক হয়ে আছে মামিদের বাড়ির আশেপাশে, এই যে দেখেন অনেক অনেক অনেক, মানে কি বলবো আর অনেক পরিমাণে আমি নিয়েছিলাম এটা কেটে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই খারকোশটা আসলে আমি আগে কখনো খাইনি, শ্বশুরবাড়িতে আসার পরেই আমার এই খারকোশটা খাওয়া শেখা হয়েছে। তো এটা খেতে খুবই ভালো লাগে এবং আপনাদের ভাইয়া খুব মজা করে এই খাবারটা খায়। তো এই যে দেখেন টাটকা টাটকা সবজি গাছ থেকে একদম টাটকা পেরেছি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, খারকোশ। আর এই দিকে দেখেন আকাশের অবস্থাটা কত সুন্দর হয়ে আছে। আর এইদিকে দেখেন একটা ড্রাগন ফল ধরে আছে মামিদের ড্রাগন গাছে, আর আরও একটি আছে এই যে উপরের এই, এই দিকটাতে এই যে আরও একটি ধরে আছে। তো এটা যদি পাকা থাকতো তাহলে মামি বলতেছিল যে পেরে নিয়ে যেতে পারতে। তো যাই হোক, ওভারঅল সব কিছু মিলিয়ে নানা বাড়িতে এলে মামিদেরকে একটু জ্বালাতন করি হরহামেশাই, আর মামিরাও এতে বিরক্ত হয় না, খুব বেশি খুশি হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।